টক জাল মিষ্টি স্বাদের আমের আচার পছন্দ? তাহলে কিন্তু এখনই পারফেক্ট সময় এই আচারটা তৈরি করার। আমি সাধারণত যখন আমের আটিগুলো ভেতরের দিকে একদম শক্ত হয়ে আসে অথবা আমগুলো পুরোপুরি পোক্ত হয়ে যায়, সেই অবস্থাতেই কিন্তু এই আচারটা করে থাকি। তাতে ভীষণ ভীষণ মজার হয় এবং এই আচারগুলো শুধুমাত্র সারা বছর জুড়ে নয়, দুই বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে, প্রসেসটা যদি সঠিক হয় আচার তৈরির তাহলে। তো এই আচারটা কিন্তু ভীষণ মজার একটি আচার এবং এই আচার তৈরি করার জন্য আমার লাগবে আম। তো এখানে ছয় কেজি আম আছে, সবগুলো তো একসঙ্গে করা সম্ভব নয়। এখান থেকে দুই কেজি পরিমাণ আম নিয়ে কেটে ভালো করে ধুয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দুই কেজি আম আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে খোসা সহ এভাবে কেটে নিয়েছি এবং আমের টুকরোগুলো দেখতে এইরকম হয়েছে। আমার আমগুলো সাইজে একটু বড় ছিল, সেজন্য প্রথমে চারটি ফালি করে একটি ফালিকে এরকম তিন টুকরো করেছি আর এভাবে পেছনের দিকে দাগ টেনে দিয়েছি, কেটে কেটে দিয়েছি একটু, তাতে করে কিন্তু আচারের ভেতরে তেল মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে এবং আচারটা খেতে আরও বেশি মজার হবে। তো এই আমগুলো প্রথমে আমি ভাপ দিয়ে নিব, সেজন্য একটি পাত্রে পর্যাপ্ত পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। পানিটা একটু বেশি করে দিতে হবে যাতে আমগুলো ভালোভাবে পানির সঙ্গে ডুবে যায়। তো এবারে যখন পানিটা ভালোভাবে বলক চলে এসেছে আমগুলো দিয়ে দিলাম। এবারে জাস্ট দুই থেকে তিনটি আমি বলক উঠাবো। বলক ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপর কিন্তু যখন বলক চলে আসবে, জাস্ট আবারও বলছি দুই থেকে তিনটি বলক তুলতে হবে, এর বেশি কিন্তু বলক ওঠানো যাবে না, তাহলে আমগুলো নরম হয়ে যেতে পারে। আচার তৈরির জন্যেও কিন্তু সময় কিন্তু আবারও আমগুলো কুক করতে হবে, সেই জন্য শুধুমাত্র দুই থেকে তিনটি বলক উঠিয়ে নামিয়ে নিব। আমি দুই কেজি আম দিয়ে করছি, আপনারা যদি এক কেজি আম দিয়ে করেন তাহলে এক কেজির আমের আচারে কতটুকু কি কি পরিমাণ লাগবে সব কিছু বলে দিব। আশা করব একটি লাইক করে স্কিপ না করে সঙ্গে থাকবেন। তো কালারটা দেখতে পাচ্ছেন আমের চেঞ্জ হয়ে আসছে এবং দুই থেকে তিনটি বলকও চলে এসেছে। এবারে এই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং একটি স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে ঝরে গিয়েছে, এই পর্যায়ে চাইলে কিচেন টিস্যু দিয়ে অথবা যে কোনো সুতি কাপড় দিয়ে মুছে নিতে পারেন। আমি একটি গামছায় বিছিয়ে দিলাম। এবারে আমি কিন্তু এগুলোকে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। চাইলে রোদে দিয়েও শুকাতে পারেন, তবে রোদে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আচারটা কিছুটা হার্ড হয়ে যেতে পারে। আর এভাবে শুকালে কিন্তু আচারটা সফট থাকবে, খেতে ভালো লাগবে। তো আমার আমগুলো শুকিয়ে গিয়েছে, একদমই পানি নেই। আর খেয়াল রাখতে হবে আমের গায়ে কোনো রকম পানি থাকা যাবে না, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এবারে আমি মশলাগুলো রেডি করে নিব। এখানে আমি হাফ কাপ সরিষা নিয়েছি। যদি এক কেজি আম দিয়ে করেন তাহলে চার টেবিল চামচ সরিষা দিয়ে করতে পারেন। আমি শুধুমাত্র সাদা সরিষা দিয়ে করে করে নিচ্ছি। সো চাইলে সাদা সরিষা অর্ধেক এবং অর্ধেক কালো সরিষা বা লাল সরিষাও দুইটা একসঙ্গে মিক্স করে দিতে পারেন এবং এইভাবেও করতে পারেন। তো পর্যাপ্ত পানি দিয়েছি। এবারে এইটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে জাস্ট দশ মিনিটের জন্য একটু রেখে দিতে হবে যেন ভিজে ফুলে যায়। তো এবারে সরিষাটা ভেজানোর পরে আমি কিছু মশলা টেলে নিব। এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, তিন থেকে সাড়ে তিন টেবিল চামচের মতো। তিন টেবিল চামচের মতো দিয়েছি ধনিয়া। ধনিয়া কেন তিন টেবিল চামচ দিয়েছি বলে দিচ্ছি। আমার জিরে অথবা মৌরি বা মিষ্টি জিরে এটা আমার হাতের কাছে নেই, সেজন্য ধনিয়াটা একটু বেশি করে দিয়েছি, চাইলে আপনারা দিতে পারেন। তো আমি শুকনো মরিচ দিয়ে দিলাম দশ থেকে পনেরোটি। দুই কেজি আমের জন্য কিন্তু বিশটা পর্যন্ত শুকনো মরিচ দেওয়া যাবে। তো আমি বেশি একটা ঝাল করব না, আমার ভাইয়ের জন্যে আমি আচার তৈরি করছি। আমার ভাই কিন্তু আমের আচারটা ভীষণ পছন্দ করে, সেই জন্যই আসলে বিশেষ করে আজকে আমার এই আচারটা তৈরি করা। তো আমার এই মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি খুব মৃদু আঁচে নেড়ে চেড়ে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এবারে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এবারে যে প্যানে আচারটা তৈরি করব সেখানে সাড়ে তিন কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাইলে এখানে চার কাপ থেকে সাড়ে চার কাপ পর্যন্ত দেওয়া যাবে। আর চেষ্টা করবেন খাঁটি সরিষার তেলটা নেয়ার। এবারে দিয়ে দিলাম আরও তিন টেবিল চামচ আস্ত পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। দুই কেজি আমের জন্য কিন্তু দশটি পর্যন্ত এখানে শুকনো মরিচ ব্যবহার করা যাবে। তো আমি আচারটা বেশি একটা ঝাল করব না, সেজন্য এই পরিমাণে দিয়েছি। এখন কিছুক্ষণ সময় একটু নেড়ে চেড়ে দশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট এখানে চার টেবিল চামচ দিয়েছি। আদা রসুনটা কালারটা একটু লালচে হয়ে আছে, কারণ আমি যে পাটায় মরিচ এবং শুকনো উপকরণগুলো বেটে নিয়েছি, আমি কিন্তু পাটায় গুঁড়ো করে নিয়েছি, সেই পাটাতে আদা রসুন পেস্ট বেটেছিলাম, সেই জন্যই কালারটা এরকম হয়েছে। এক কেজি আম দিয়ে করলে দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট দিলেই হবে। আর দেখতে পাচ্ছেন সরিষার তেলটা একদম ফেনায় প্যানটা ভরে গিয়েছে। তো সরিষার খাঁটি সরিষার তেল চেনার একটা মেইন ট্রিক্স হচ্ছে ফেনা হবে, আর যদি খাঁটি না হয় তাহলে কিন্তু ফেনাটা হবে না। তো এবারে সরিষা পেস্ট দিয়ে দিলাম। তো সরিষা পেস্ট দিয়েও আবারও খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। আদা রসুনটা যখন ভালোভাবে হয়ে ঝুরঝুরে গিয়েছিল তখনই কিন্তু সরিষা পেস্ট দিয়ে দিলাম।
আপনাদের পেস্ট মশলাগুলো কিভাবে হয়েছে সেটা বোঝার একটা মেন ট্রিক্স বলে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে, মানে একটু ব্রাউন ব্রাউন কালারও চলে এসেছে, সে পর্যায়ে বুঝে নিতে হবে যে এটা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে এটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এত কালো করা যাবে না ভাজতে ভাজতে। তো এবারে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি এক কাপ। যদি এক কেজি আম দিয়ে করেন হাফ কাপ ভিনেগারই যথেষ্ট। যেহেতু দুই কেজি দিয়ে করছি সেই জন্য এক কাপ পরিমাণে দিয়ে দিলাম। তো এবারে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে রান্নাটা করে নেব। এই ধরেন এখানে দেড় থেকে দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে আমি সবগুলোকে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তেলটা কিন্তু ভেসে এসেছে।
এই পর্যায়ে আমি রসুন কুয়ো দিয়ে দিব পৌনে এক কাপের মতো। আর এই রসুনটা কিন্তু পুরোপুরি অপশনাল। এই আচারে চাইলে এই আস্ত রসুনটা স্কিপ করতে পারেন, তবে আমি দিচ্ছি কারণ যে কোনো আচারে কিন্তু রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাহলে তাছাড়া অনেক টেস্টিও হয় আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আর আমি রসুনটা এ পর্যায়ে দিয়েছি এই জন্যই, যদি প্রথমে দিতাম রসুনটা গলে গলে যেত। তো রসুনটা যেন একটু আস্ত আস্ত থাকে সেজন্যই যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তারপরেই কিন্তু রসুন দিয়েছি। তো এবারে আমার মশলাটা খুব ভালোভাবে যখন কষে গিয়েছে এবং এ পর্যায়ে আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমার যেহেতু এখানে আচারের পরিমাণটা একটু বেশি, দুই কেজি আম, সেজন্য একটু নাড়াচাড়া করতে সমস্যা হবে, আসলে প্যানটাও ছোট হয়ে গিয়েছে। তো আমের সঙ্গে সঙ্গে এখানে আমি এক কাপেরও কিছুটা কম চিনি দিয়েছি। তো দুই কেজি আমের জন্য আসলে দুই কাপ পর্যন্ত চিনি দেওয়া যাবে, পৌনে দুই কাপ থেকে দুই কাপ পর্যন্ত।
তো আমার আমটা কিন্তু বেশি একটা টক না, একটু মিষ্টি টাইপের, আর যেহেতু একদম পুক্ত হয়ে গিয়ে আম সেজন্যই আসলে চিনির পরিমাণটা কম দিয়েছি। তো পাঁচ মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পরে এবারে লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর এক টেবিল চামচ দিয়ে দিব বিট লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ ভাপিয়ে নেওয়ার সময়ও কিন্তু লবণ দেওয়া ছিল। আর লবণটা প্রথমে দেই নাই, কারণ প্রথমে দিলে কিন্তু আমগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্যই চিনি চিনি আম ভালোভাবে একটু পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পরেই লবণ অ্যাড করে দিলাম।
আপনাদের লবণটা চেক করে নেবেন, পরে লাগলে আরও কিছুটা অ্যাড করে দিতে পারেন।
আরেকটা প্যানে ট্রান্সফার করে নিয়েছি, কারণ ওই প্যানটাতে খুবই সমস্যা হচ্ছিল নাড়াচাড়া করতে, সেজন্য ছড়ানো প্যানে দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবারে যখন প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি সে পর্যায়ে হলুদ গুঁড়ো দেড় টেবিল চামচ দিয়ে দিলাম, সরি দেড় চামচ দেড় চা চামচ দিয়েছি। আর গুঁড়ো করে রাখা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবারে শুকনো মশলাগুলোর যে গুঁড়ো করে রেখেছি সেখান থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেক রেখে দিচ্ছি। যখন আচারটা প্রায় কমপ্লিট হয়ে যাবে সে পর্যায়ে বাকি অর্ধেক দিয়ে দিব। এবারে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে আমি পাঁচ মিনিটের মতো নেড়েচেড়ে রান্নাটা করে নিব। আর এক কেজি আম দিয়ে করলে
কিছুটা সময় আরও কম লাগতে পারে। আপনারা সেম প্রসেসে এক কেজি দুই কেজি যত খুশি করতে পারেন, সমস্যা নেই। তো আমার আচারটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নাটা যখন হয়ে গিয়েছে সে পর্যায়ে বাকি গুঁড়ো ড্রাই রোস্টগুলো আমি দিয়ে দিলাম। তো এবারে নেড়ে চেড়ে জাস্ট একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর এই প্রসেসে করলে কিন্তু আপনারা দুই বছর পর্যন্ত যে কোনো কাচের বয়ম ভালোভাবে গরম পানিতে ধুয়ে চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন, অথবা যে কোনোভাবেই মানে পানি যেন না থাকে এমনভাবে কাচের বয়ামটা ধুয়ে নিতে হবে। তারপরে কিন্তু কাচের জারে ভরে দুই বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, আর ফ্রিজে না রাখতে চাইলে মাঝে মধ্যে রোদে দিলেই হবে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।